ভাই ইঞ্জিনিয়ার, তাইন আপনার 80, 90, 95 হাজার টাকা বেতন পাইতরা। আমারে গতকাইল বড় বেইজ্জত করছইন, আর কইছইন, "বাজানে আমার জীবন খান্তা বরবাদ করিয়া গেছইন। আমি 6-7 হাজার টেকা, 4 হাজার টেকা মোল্লা, এখন 95 হাজার টেকা মাস ইঞ্জিনিয়ারর নমাজ তো আমার দ্বারা পড়ানি অইতো নায়। আমার বড় ভাই ইঞ্জিনিয়ার আছইন, অউ তানে দিয়া আপনারা ঈদর নমাজ খান্তা পড়াউক্কা।" সুবহানাল্লাহ। যেলা সামনে রমজান মাস, আপনারা রমজান মাস আর নানি? অউ রোজা ঈদো যদি আপনার একজন ইঞ্জিনিয়ার দিয়ে ঈদর নমাজো দেওয়া অই যায়, আপনারা পড়িবা নি? মাতউক্কা, মাতউক্কা সাহেব অকল। আমি আপনারার লগে গফ করিয়ার, আমি তো লোকাল অতিথি, বুঝা যার না, আমি আপনারার লগে কত গফ করিয়ার। আলিম অকল আইতরা, ওলিয়ে কামেল পীর, শাহ শেখ হুজুর আইতরা, হ্যাঁ, আরো উলামায়ে কেরাম অকল আইতরা, আপনারা হুনবা, আমলর সহিত বকবা। অউ সামনে রমজান মাস যদি আপনার ইমাম সাব আইন না, আর একজন ইঞ্জিনিয়ার দিয়ে দেওয়া অই যায়, তে আপনারা ঈদর নামাজ পড়বা নি? ভাই অকল আর বুজুর্গ অকল, সঙ্গে সঙ্গে আপনার সেই ইঞ্জিনিয়ার সাহেব চউখর পানি ছাড়লাও, কান্দিলা আর কইলা, "বড় ভাই, বাজানে যে কাম খান করিয়া গেছইন ভাইরে, বাজানে বড় বালা কাম করিয়া গেছইন, তুমি দুনিয়ার সম্মানী আর আখিরাতর সম্মানী ভাই। তুমার কাছে ভুল করছি, তুমি আমারে মাফ করিয়া দেও।" ও ভাই, মাফ চাওয়া, মাফ দেওয়া অইলো গি মুমিনর সিফত। ভাই অকল ইয়াদ রাখিও, সঙ্গে সঙ্গে বড় ভাই কইলা, "ভাই রে, আমি তুমার কাছে ভুল করিলিছি, তুমি আমারে মাফ করি দেও। তুমার অউ মাতো আমার আল্লাহ বেজার অই গেছইন গিয়া। ভাই, তুমার যেন মন তুলি মাতিছলাম, অউ মাতো আল্লাহ আমার উপরে বেজার অই গেছইন গিয়া। আইজ আল্লাহ আমারে পরীক্ষার মধ্যে ফালাইছইন ভাই। তুমি ঈদর নামাজ খান্তা পড়াও, আর তুমি চলতে সময় যত জিনিসর জরুরত আছে, আইজ থাকি ইমামতি তো যাইতা পারতায় নায়, আর মাদ্রাসা পড়ানি তো যাইতা পারতায় নায়। তুমার পরিবারর সারা খরচ আমি দিয়া যাইমু, আর আমার অ্যাকাউন্টো তুমারে সমঝাই দিলাইলাম।" জোরে কও সুবহানাল্লাহ। মনিব যদি রাজি অইন, পরর ফুয়াদি বাপ ডাকাইন, আর মনিব যদি বেজার অইন, নিজর ফুয়াদি কিল খাবাইন। সোনার ময়না অকল, সোনার চাঁদ অকল, অউ সময় আপনার সেই মৌলানা উঠা কইলা, "আচ্ছা বড় ভাই, তুমারে আমি মাফ করি দিলাইলাম। ভাই, মাফ চাওয়া, মাফ দেওয়া মুমিনর সিফত।" 2 নম্বরে সেই মৌলানা উঠা কইলা, "অউ ঈদগাহ কমিটির সাব অকল, আপনারা হুনউক্কা, হিনো আমার এক ভাই মাস্টর, তাইন আপনার 40-45 হাজার টেকা মাসো পাইন। গতকাইল তাইন আমারে কইছইন, বাজানে আমার জীবন বরবাদ করি গেলা। ই তাইন পাইতা 40-45 হাজার, আর আমি তুললে 7,000, 5,000, 3,000। না বালা করি খাইতাম পারিয়ার, না বালা করি উড়িতাম পারিয়ার। বাজানে আমার জীবন খান বরবাদ করি গেছইন।" গতকাইল আমার মাইজলা ভাইয়ে কইছইন মাস্টরে, তে তাইন 40-45 হাজার টেকা বেতন পাইতরা, তান নমাজ আমি 5,000 টেকা মোল্লা পড়াইলে অইবো নি? মাতো না। তানে আপনারা দেখবা, তাইন ঈদর নামাজ ওখান পড়াইলা কুয়া। যত বড় মাস্টর কুয়া, যত বড় আল্লাহওয়ালা কুয়া, আপনার হাফিজও না, কারিও না, ই একজন মাস্টর সাব তাইন আপনার ইজাজত পাইলাইছইন, শেখ অইগেছইন। যদি অউ মাস্টর সাবরে আপনার ঈদগাত দেওয়া অয় ঈদর নামাজো, আমার মুরব্বী অকলে কও পড়বায়নি? পড়বায়নি? বরঞ্চ কইবা, "অনেক তালেবা বেটা আছে বা, অউ বেটা দি পড়াইলাও।" কইবা না নি সাব? সঙ্গে সঙ্গে ভাই, সেই মাস্টর সাবে আপনার হুরু ভাইর আতো ধরে কান্দিলা আর কইলা, "ভাই রে, আমি তুমার কাছে ভুল করছি, তুমি আমারে মাফ করিয়া দেও।" বাজানে বড় বালা কাম করিয়া গেছইন ভাই, তুমি দুনিয়ার সম্মানী আর আখিরাতর সম্মানী ভাই, তুমার কাছে আমি ভুল করছি, তুমি আমারে মাফ করিয়া দেও। সুবহানাল্লাহ। ভাই, তুমি আর ইমামতি যাইতা পারতায় নায়, এইবার তুমারে লইয়া আমি গিয়া হজ করতাম, আর আমরা তিনো ভাই এক বাতে রইতাম, আইজ থাকি আর আগলা চুলা নাই, এক চুলায় চলতো। জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাহেব অকল? আলিম বানাইলে লাভ আছে নি আপনারা কউক্কা? লাভ আছে নি? মা বইন অকল ইয়াদ রাখিও, আব্দুল কাদের জিলানী ও ভাই মাদ্রাসাত থাকি আইছইন, আইয়া ভাত খাওয়াত বইছইন, আর হঠাৎ করি আপনার মায়ে কইলা, "মাজান, ভাত দিতে কিতার লাগি লেট করলায়?" মাই, ভাত তরকারি ঠান্ডা কি? হউ কথা কইয়া ভাই অকল, আব্দুল কাদের জিলানী আপনার আখতা গরম অইগেছইন গিয়া। মায়ে কইলা, "আব্দুল কাদির, তুমি মার লগে গরম দেখাইও না, মা তুমি কুন কামো লাগবায়?" আব্দুল কাদের কইলা, "আম্মা জান, মাই নিমক হারামি মাত খান্তা মাতিও না। একটা কথা মাই জানা রাখিও, যেদিন মাইজি তুমি মারা যাইবা, যতদিন পর্যন্ত আমি আব্দুল কাদেরে মাই আমার চোখ দি দেখমু না, আল্লায় তুমারে বেহেস্তো সোনার পালং দিছইন, আমি আব্দুল কাদিরর লাগি ঘুমানি হারাম।" জোরে কও সুবহানাল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, হঠাৎ করি আপনার একদিন মা আপনার মারা গেলা। সারা মানষে ভাই একে বাদিগর তো আপনার মাটি দিয়া দিয়া আপনার হরিয়াই গেলাগি, কিন্তু আব্দুল কাদের জিলানী কবরর পারো বইছইন, আর বইয়া খালি আপনার সূরা ইয়াসিন শরীফ পড়িতরা। কও সুবহানাল্লাহ।